আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ দুর্দান্ত স্বাদের এবং সকলের খুবই পছন্দের এক মজার রেসিপি নিয়ে হাজির হয়েছি, তালের বড়া অথবা taler furuli। ছোট থেকে বড় কে না খেতে ভালোবাসে না, আশা করছি সকলে খুবই পছন্দ করে এই তালের বড়া। একেবারে সহজ পদ্ধতিতে তালের বড়া কিভাবে ফুলকো ও নরম তুলতুলে বানানো যায় সেটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রত্যেকটি তালের বড়া হবে দারুণই মুচমুচে, ফুলকো ও নরম তুলতুলে। খেতে এতটাই মজার যে একবার এইভাবে বানিয়ে খাবে সে বারে বারে এই পদ্ধতিতে তালের বড়া বানিয়ে খাবে, এটুকু আমার গ্যারেন্টি। তাহলে চলুন দেখে নিই তালের বড়া অথবা তালের ফুরুলিটি আমি কিভাবে বানাবো। তার জন্য এখানে একটা পাকা তাল নিয়ে নিয়েছি আর তালটাকে ভালোভাবে ছাড়িয়ে নেব। তার জন্য প্রথমে দেখুন তালের ওপরের অংশটাকে ছাড়িয়ে বাদ দিয়ে দিয়েছি। এবারে গায়ের যে এই খোসাটা আছে সেটাও এইভাবে করে ছাড়িয়ে নেব। আপনারা যদি এইভাবে ছাড়াতে না চান এটাকে একেবারে মাঝখান থেকে ভেঙে নেবেন, তাতে করেও খুব সহজে ছাড়িয়ে নেওয়া যায়। তবে এইভাবে যদি ছাড়িয়ে নেওয়া হয় তালটা খুব সহজেই ছেড়ে যায়। তো দেখুন আমি প্রথমে আঁশটা ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবারে আঁটিটাকে এদিকে তিনটে ভাগে ভাগ করে নিচ্ছি। হাতে একটু সামান্য আমি পানি নেব আর পানি নিয়ে এর ওপরে একটু একটু করে হাতে করে লাগিয়ে নেব। এতে করে কি হয়, তালের শাঁসটা খুব সহজেই বেরিয়ে আসে। তো প্রথমে একটা আঁটি দিয়ে আমি আপনাদেরকে একটু তালের শাঁস বার করে দেখাচ্ছি। আর কি আমাদের সকলেরই বাড়িতে থেকে কিছু নিত্য প্রয়োজনীয় পাত্র দিয়ে খুব সহজে কিন্তু তালের শাঁস বার করা যায়। তো দেখুন প্রথমে এখানে একটা আমি গামলার মধ্যে একটা এই ধরনের স্টিলের বাটি বসিয়ে নিয়েছি। এবারে দেখুন সকলের ঘরে থাকা এরকম পেতে অথবা ঝুড়ি থাকেই থাকে। তো আমি এরকম একটা পেতের মধ্যে তালের শাঁসটাকে দিয়ে দেখুন আমি কিভাবে ঘষে নিচ্ছি। আর এর ফলে কি হয়, কোনো রকম চোঁচও থাকে না, আলাদা করে তালের শাঁসটাকে চেলে নিতেও হয় না। এখানে পেতেটাকে একটু উল্টো করে দেখাচ্ছি, দেখুন এখানে তালের কিন্তু কোনো রকম রোয়া বেরিয়ে আসছে না, একেবারে ফাইন তালের শাঁসটা এখানে বেরিয়ে আসছে। তো আমি এইভাবেই সমস্ত তালের শাঁসটাকে বার করে নিয়েছি। এখানে আপনারা একটা দুটো যে যেমন পছন্দ মতো এখানে তালের শাঁস ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই তালের শাঁস অনুযায়ী প্রত্যেকটা পরিমাণ কিন্তু সেইভাবেই দিতে হবে। তো আমি এখানে একটা গোটা তালের শাঁসটাই ব্যবহার করছি। আর এর জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণে চিনি দেবো। এখানে তালের শাঁসটা প্রচণ্ড পরিমাণে মিষ্টি, তার জন্য চিনির পরিমাণটা অবশ্যই স্বাদ অনুযায়ী বুঝে শুনে দিয়ে নিতে হবে। এখানে একেবারে সামান্য পরিমাণে লবণ দিলাম। আর এখানে তিন চা চামচ পরিমাণ সুজিকে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিটের জন্যে। তো এই তিন চা চামচ সুজিটা এখানে সবটাই দিয়ে নেব। আর তালের বড়ায় এই সুজিটা ব্যবহার করার ফলে তালের বড়াগুলি দারুণই ক্রিস্পি খেতে লাগে। তো এখানে এবারে আমি সব উপকরণগুলো একটু কিছুক্ষণ মিশিয়ে নেব। এখানে আপনারা চিনিটা গোটা না দিয়ে গুঁড়িয়েও ব্যবহার করতে পারেন। তো আমি এটাকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তালের বড়ার ক্ষেত্রে অনেকে ফ্লেভার পছন্দ করেন, অনেকে আবার শুধু এরকম প্লেন খেতেই পছন্দ করেন। তবে আমি বলবো আপনারা যদি একটু এইভাবে মৌরিকে রোস্ট করে নিয়ে আদা গুঁড়োভাবে গুঁড়িয়ে নেন, তারপরে যদি এই তালের বড়ার ক্ষেত্রে ব্যবহার করেন, আমি কথা দিচ্ছি খেতে অসাধারণ লাগে। আমি এখানে এক চা চামচ মৌরি গুঁড়ো অ্যাড করে নিয়েছি, তারই সাথে এখানে হাফ কাপ পরিমাণে ড্রাই কোকোনাট অ্যাড করছি। হাতের কাছে যদি এখানে ফ্রেশ নারকেল থাকে, এখানে অবশ্যই ফ্রেশ নারকেলটা কুড়ে নিয়ে অ্যাড করে নিতে পারেন, কিন্তু অনেকের হাতের কাছে নারকেল থাকে না, তার জন্যে এইভাবে যদি ড্রাই কোকোনাট ব্যবহার করেন স্বাদ একেবারে কিন্তু একই রকম আসে। আমি এরকম অনেকবার ট্রাই করার পরেই আমার এতটাই মজার লেগেছে যে আমি ভাবলাম আপনাদের সাথেও এই পদ্ধতিটাই শেয়ার করি। তো ওই নারকেল ভাঙা কোড়ার ঝামেলা ছাড়া এইভাবে ড্রাই কোকোনাট দিয়ে খুব সহজেই কিন্তু দুর্দান্ত স্বাদের এই তালের বড়াগুলো আপনারা বানিয়ে নিতে পারবেন। তো খুব ভালো করে ড্রাই কোকোনাটটা মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে দেড় কাপ পরিমাণে ময়দা অ্যাড করছি। তো ময়দাটা অল্প অল্প করে আমি চেলে নেব আর এই তালের পাল্পের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে বাকি ময়দাটা ব্যবহার করব। আর এখানে আমার তালের পাল্প অনুযায়ী আমার দু কাপের একটু বেশি ময়দাটা ব্যবহার করতে লেগেছে। তো এতে করে পারফেক্ট ব্যাটারটা আমার তৈরি হয়েছে। তো এইভাবে করে আমি অল্প অল্প করে এখানে ময়দা চেলে চেলে মিশিয়ে নিয়েছি। তো আপনাদের পরিমাণটাও জানিয়ে দিলাম। আর এখানে তালের পাল্পটাও আমার হিসাব মতো আড়াই কাপ পরিমাণে তালের পাল্পটা হয়েছিল। তো আশা করছি পরিমাণগুলো বুঝতে পেরেছেন। তো এইভাবে করে এটাকে এবার আমি খুব ভালোভাবে ফেটিয়ে নেব। যত ভালো করে এটাকে এইভাবে ফাটিয়ে ফাটিয়ে মাখা হবে তত সুন্দর এখানে তালের বড়াগুলো ফুলকো নরম তুলতুলে হবে। আর এইভাবে মাখিয়ে রাখার পর যদি দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দেন তো রেজাল্ট আরও ভালো পাবেন। এখানে তালটা খুব ভালোভাবে মেখে নিয়েছি, পনেরো মিনিট মতো রেস্টে রেখে এখানে আমি এগুলো ভেজে নেব। তো এখানে দেখুন আমি কড়ার মধ্যে এদিকে তেলকে ভালো করে একটু গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে এখানে তালের বড়াগুলো ঠিক এইভাবে করে ছোট ছোট করে দিয়ে দেবো। এখানে যত কটা ধরবে আমি তত কটাই দিয়ে নেব। আর এখন দেখতে তালের বড়াগুলো এইটুকু, কিন্তু কিছুক্ষণ পর দেখবেন তালের বড়াগুলো একেবারে রসগোল্লার মতো ফুলে উঠবে। তো যতক্ষণ না এই তালের বড়াগুলো এই তেলের ওপরের দিকে ভেসে আসছে না ততক্ষণ পর্যন্ত কোনো রকম খুন্তি ঠেকাবেন না। তো দেখুন একেবারে ওপরের দিকে যখন ভেসে আসবে তখন এখানে খুন্তির সাহায্যে এগুলোকে একটু উল্টে পাল্টে দেবো, হালকা হালকা করে উল্টে পাল্টে দেবো। আর দেখুন কতটা সুন্দর এখানে তালের বড়াগুলো ফুলকো ফুলকো হয়েছে। এখানে তালটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছিলাম সময় নিয়ে, তার জন্য এখানে তালের বড়াগুলো কিন্তু প্রত্যেকটা ফুলকো ফুলকো তৈরি হবে। আর একটা জিনিস লক্ষ্য রেখেছেন, আমি এখানে তালের বড়ার মধ্যে কোনো রকম চালের গুঁড়ি ব্যবহার করিনি। যেহেতু আমি সুজিটা ব্যবহার করেছি তার জন্য আলাদা করে আর চালের গুঁড়িটা দিলাম না। আপনারা চাইলে এখানে চালের গুঁড়িটাও ব্যবহার করতে পারেন, তবে পরিমাণে অবশ্যই একেবারেই অল্প দেবেন। চালের গুঁড়ি না দিয়েও দেখুন কতটা সুন্দর এখানে নরম তুলতুলে ফুলকো তালের বড়াগুলো বানিয়ে নেওয়া যায়। তো এখানে দেখুন প্রত্যেকটা তালের বড়ার মধ্যে একটা সুন্দর রং এসে গেছে। যখন এরকম একটা সুন্দর কালার এসে যাবে তখন আমি তেল ঝরিয়ে প্রত্যেকটা তালের বড়াগুলো আমি তুলে নেব। আর একইভাবে একই পদ্ধতিতে সমস্ত তালের বড়াগুলো ভেজে নেব। আর এখানে তালের বড়াগুলো আমি একেবারে লো ফ্লেমেই প্রত্যেকটা ভেজে নিয়েছি। তো দেখুন কতটা সুন্দর এখানে তালের বড়াগুলো পারফেক্ট তৈরি হয়েছে, মাশাআল্লাহ। যেমন ফুলকো তেমনই নরম তুলতুলে, আর ওপর থেকে এতটাই ক্রিস্পি ক্রাঞ্চি খেতে হয়েছে আপনারা এইভাবে না একবার বানিয়ে খেলে বিশ্বাস করবেন না। যারা একেবারে নতুন রাঁধুনি, তালের বড়া করতে গেলেই তালের বড়া শক্ত হয়ে যায়, তারা এই রেসিপি দেখে তালের বড়া যদি একবার ট্রাই করেন, প্রত্যেকটা তালের বড়া একেবারে পারফেক্ট তৈরি হবে। তো দেখুন, আমি আপনাদের দেখাচ্ছি এটা ওপর থেকে কতটা ক্রিস্পি এবং ক্রাঞ্চি হয়েছে,
আর ভেতর থেকে হয়েছে ততটাই সফট। প্রত্যেকটা তালের বড়া এখানে একেবারে নরম তুলতুলে তৈরি হয়েছে। আর এই তালের বড়াগুলো আপনারা দুদিন রেখে খাবেন, তখনও দেখবেন এতটাই নরম তুলতুলে থাকবে। আশা করছি আজকের এই তালের বড়া অথবা taler furuli recipe ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমাকে সাপোর্ট করে আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আজকের মতো আসছি বন্ধুরা, আল্লাহ হাফিজ।